হ্যালো গাইজ, এই দেখো আমি সমুদ্রের চশমা পরে নিয়েছি, তো আমি যাবো। Hello guys, welcome to my channel Maldives probasi। তো আজকে আবার এক নতুন একটা ব্লগ। তো আজকে যাব আমি, আজ শুক্রবার ছুটি, তো সমুদ্র যাব স্নান করতে। তো গাইজ ভিডিওতে দেখতে থাকো। তো গাইজ এই দেখো আমি চলে এসেছি। তো এইখানে আমি গোসল করবো, এই যে দুজন গোসল করছে ওখানে। আর এটা হচ্ছে ব্রিজ, আর ওই দেখো যাচ্ছে সি প্লেন সমুদ্রতে ল্যান্ড করে। আর এই দেখো সুন্দর জায়গা, রুম থেকে একটু অনেকটা দূরে, তো পায়ে হেঁটে আসতে হলো আমাকে। তো আমি যাবো ওইখানে। তো গাইজ ভিডিওটা দেখতে থাকো। এই যে এটা আমাদের সাইড।
তো বিচে পৌঁছে গেলাম। তো পৌঁছে দেখলাম যে সমুদ্রের মধ্যে অনেক সুন্দর সুন্দর মাছ, তো এর আগে দেখিনি, তো অনেক সুন্দর চকচকে লাগছে। তো চলো যাওয়া যাক, এবার রেডি হওয়া যাক বন্ধুরা।
তো আমি রেডি হবো সমুদ্রে নামার জন্যে। তো হাতে হাতে আমার যে সমুদ্রের
তো গাইজ আমি সমুদ্রের নিচে নামার জন্য তো রেডি হচ্ছিলাম। তো আমার হাতেই দেখতে পাচ্ছ ওয়াটার গগলস আছে। তো আমি এটা পরতেই হঠাৎ করে ছিঁড়ে গেল, আমি হতভম্ব হয়ে গেছি, এখন আমি কি করব। এবং তারপরে আমি একটা ইটালির একটা ভাইয়ের কাছ থেকে ওয়াটার গগলস নিয়ে সুইমিং করতে নামলাম।
হ্যালো গাইজ, এই দেখো আমি সমুদ্রের চশমা পরে নিয়েছি। তো আমি যাবো এখন সমুদ্রে সুইমিং করতে। তো ভিডিওটা দেখতে থাকো গাইজ।
তো গাইজ আমি সুইমিং করতে নেমে পড়লাম। তো যেহেতু এটা আমার প্রথম নয়, এর আগে আমি সুইমিং করেছি, তবে এই ওয়াটার গগলসটা প্রথম। তো এটা অসাধারণ একটা গগলস, একদম সমুদ্র নিচে আপনি তলায় যাবেন তো অসাধারণ আপনি দৃশ্য দেখতে পাবেন, চকচকে ঝাঁ চকচকে একদম। আর সাথে আপনি মাছ, বিভিন্ন ধরনের মাছ বা কাঁকড়া, অনেকক্ষণ জিনিস আপনি দেখতে পাবেন। তো এটা বলবো আমি, সুইমিং করতে অনেক মজা, নীল সাগর, নীল সমুদ্রে সুইমিং করতে এবং সমুদ্রের নিচে অসংখ্য মাছ দেখে সত্যি নিজেকে ধন্য মনে হলো। এই ওয়াটার গগলসটা পরে শুধুমাত্র মুখ দিয়ে নিঃশ্বাস নিতে পারবে, আর ছাড়তেও পারবে নিঃশ্বাস। তো মাঝে মধ্যে আমি সমুদ্রের পানিও খেয়ে ফেলছি, যেহেতু এটা আমার অভ্যাস নয়, এই চশমা পরে আমি সুইমিং করিনি। অসাধারণ নুনটা পানি।
তো গাইজ।
1 ঘন্টা যাবৎ সুইমিং করার পর এই যে এখানে আসলাম ফ্রেশ হওয়ার জন্য। তো এখান থেকে আমি ফ্রেশ হয়ে যাব আমার গন্তব্যস্থলের রুমে, এবং সেখানে গিয়ে আমি জুমার নামাজ পড়বো। তো গাইজ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।